জয়েন করলে পাবেন $11 ইনস্ট্যান্ট এবং আপনারা মাত্র $12 হলে কিন্তু এখান থেকে উইথড্রটা করতে পারবেন। কিভাবে জয়েন করবেন PUBG বোর্ডে লিঙ্কে ক্লিক করার পরে আপনারা কি করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং এই অফারটার লিঙ্কটা কিন্তু পেয়ে যাবেন। তারপরে কি করবেন, আপনারা বোর্ডটা ওপেন করবেন। ওপেন করার পরে প্রথম কাজ হচ্ছে এখানে আপনারা কি করবেন, যে কোনো একটা বক্সে ক্লিক করবেন, তারপরে জয়েন অপশনে ক্লিক করবেন। সরি, ফার্স্টে যে কোনো একটা বক্সে ক্লিক করবেন। বক্সে ক্লিক করার পরে জয়েনে ক্লিক করবেন, তারপরে আবার আরেকটা বক্সে ক্লিক করবেন, তারপরে আবার জয়েনে ক্লিক করবেন, তারপরে আরেকটা বক্সে ক্লিক করবেন, তারপরে আবার জয়েনে ক্লিক করবেন। এভাবে আপনাদেরকে এখানে গেম খেলতে হবে। তারপরে হচ্ছে এখানে আপনাদেরকে মূলত এখানে স্পিন করতে হবে। প্রথমে একটা স্পিন করলে কিন্তু আপনারা এখানে $11 ফ্রিতে পাবেন এবং আরও কয়েকটা রেফার করার মাধ্যমে আপনারা কিন্তু $12 ইনস্ট্যান্টলি করতে পারবেন, উইথড্র করতে পারবেন। $11 ফ্রিতে পাবেন, মাত্র $12 হলেই কিন্তু উইথড্র করতে পারবেন। কয়েকটা রেফার লাগবে, রেফারের মাধ্যমে আপনারা প্রত্যেকটা রেফার করলে একটা একটা করে স্পিন পাবেন এবং এই স্পিনের মাধ্যমে আপনারা USDT পাবেন, যার ফলে $12 হবে এবং ইনস্ট্যান্টলি কিন্তু উইথড্রটা করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু উইথড্র করতেছে, ইনস্ট্যান্টলি কিন্তু $12 উইথড্র করতেছে। আপনারা কি করবেন, এখানে সবাই জয়েন করবেন, কেউ মিস করবেন না। তারপরে এখানে আরেকটা কাজ হচ্ছে আপনাদেরকে ওয়ালেটটা কিন্তু কানেক্ট করতে হবে। ওয়ালেট কানেক্ট করার জন্য আপনাকে কি করতে হবে, এখানে যে একটা ক্লাইম অপশন আছে, ক্লাইমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এই দেখতে পাচ্ছেন এখানে কানেক্টের উপর ক্লিক করবেন। কানেক্টের উপর ক্লিক করার পরে আপনারা টন কিপার অথবা টেলিগ্রাম ওয়ালেটটা কি করবেন, কানেক্ট করে নেবেন। আমি কানেক্ট করে নিচ্ছি, একটা মিনিট, কেউ মিস করবেন না। এই অফারটা কিন্তু অনেক ভালো একটা অফার, কেউ মিস করবেন না, সবাই জয়েন করবেন। আর অনেকের কিন্তু রেফার কাউন্ট হচ্ছে না। রেফার কাউন্ট না হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আপনারা গেম খেলেন না। যে আইডিতে রেফার করবেন সে আইডিতে আপনারা কি করতে হবে, আপনাদের গেম খেলতে হবে এবং ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তাহলে কিন্তু আপনাদের ওয়ালেটটা মানে রেফারটা সাকসেসফুলিভাবে কাউন্ট হবে। কেউ মিস করবেন না, সবাই জয়েন করবেন। আমি কিন্তু ওয়ালেটটা কানেক্ট করে নিয়েছি। এভাবে কিন্তু আপনারা আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আপনাদের রেফার কেন কাউন্ট হচ্ছে না সেটা এখন আমি বলি। ফার্স্টে আপনারা কি করবেন, এখানে গেম খেলতে হবে। এই যে একটা বক্স আছে, বক্সের উপর ক্লিক করে জয়েন করবেন। তারপরে আরেকটা বক্স আছে, এটাতে ক্লিক করে জয়েন করবেন। আরেকটা বক্স আছে, বক্সে ক্লিক করে জয়েন করতে হবে। এভাবে আপনাদেরকে গেম খেলতে হবে এবং ওয়ালেটটা কানেক্ট করতে হবে, তাহলে আপনাদের রেফার মাস্ট বি কাউন্ট হবে। আশা করি বুঝতে পেরেছেন। কেউ মিস করবেন না, সবাই জয়েন করবেন। এবং এটাতে কিন্তু পেমেন্ট 100% ভেরিফাইড, কেউ মিস করবেন না, সবাই জয়েন করবেন। ধন্যবাদ। ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সের লিঙ্ক আছে, জয়েন করতে পারেন।